হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা প্রিমিয়াম lehenga নিয়ে চলে আসছি। যারা গায়ে হলুদের এক্সক্লুসিভ lehenga চাচ্ছিলেন, একদম এক্সক্লুসিভ কোয়ালিটির lehenga, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা চয়েস হয়ে যেতে পারে এই লেহেঙ্গাটা। এত সুন্দর, এত বিশাল ঘেরের লেহেঙ্গাটা, বিশাল ঘেরের মধ্যে কিন্তু লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার হচ্ছে টপসের পোর্শনটা একটু যদি দেখি আমরা, একটু আমাদেরকে টপসের হাতে হচ্ছে আইনাল ভাই যেটা ধরে আছে, এটা হচ্ছে এটা দোপাট্টাটার, মানে এটা হচ্ছে এটা ওড়নাটা আর কি। এটা হচ্ছে টপসের পোর্শনটা। টপসের পোর্শনটাতে কিন্তু হিউজ খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একটু দেখিয়ে দিচ্ছে, দেখেন। ওয়াও, এত সুন্দর দারুণ করে কাজ করে দেওয়া আছে। আমি যদি একটু ক্লোজ নেওয়ার চেষ্টা করি, আমার যারা দর্শকরা আছেন একটু দেখেন কত দারুণ লাগছে আসলে। ইয়েলো কালারের lehenga, যারা গায়ে হলুদের জন্য বা পার্টির জন্য যারা lehenga চাচ্ছিলেন।
পেছনের পাটেও আছে।
আচ্ছা, পিছনের পাটেও কিন্তু কাজ আছে ডাবল। অনেকেই হচ্ছে অনেক জায়গায় আমরা lehenga দেখি যে কস্ট মিনিমাইজ করার জন্য তারা হচ্ছে এক পাশে কাজ থাকে। এটা যদি এই ঘেরের ফুল অল ওভার চারিদিকে কাজ হবে, তো
হুম হুম হুম, চারদিকে আছে।
চারিদিকে কাজ হবে। ক্যান ক্যানটা যদি একটু দেখিয়ে দিই, ক্যান ক্যানটা ডাবল পার্টের কিন্তু can can পেয়ে যাচ্ছি আমরা, তিন তিন পার্ট, তিন পার্টের কিন্তু can can আমরা পেয়ে যাচ্ছি।
এই যে এক দুই তিন।
বিশাল ঘেরের একটা lehenga. আর ইয়েলো কালারের লেহেঙ্গার উপর যারা ক্রাশ খান, আসলে এত সুন্দর একটা ইয়েলো কালার, এটা কিন্তু ক্যাটক্যাটা ইয়েলো না, খুব মার্জিত একটা হলুদ কালার। আর ফেব্রিক্সের কোয়ালিটি কিন্তু খুব দারুণ, এই যে ফেব্রিক্সের কোয়ালিটি কিন্তু খুব দারুণ ফেব্রিক্স। ঠিক আছে, আপনারা যারা যারা লাগবে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ লেহেঙ্গাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।